তো welcome back to my channel Rajbanshi দিদি। আপনারা কেমন আছেন? জানি আপনারা খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল সকাল ফুল দিয়ে। তো আজকের দিনটা ফুলের মতন কাটুক, তাই না? ফুলের থেকে তো বেশি আর কিছু হয় না, তাই না? ফুল এমনই একটা জিনিস, সবার মন জয় করে নেয়। ফুল, ফুল, ওয়াও, ওয়াও। তো আর সূর্য মামাটা তো একেবারে খায়া দেয়া কপালত কাজ নাই। এই যে ধাই ধাই করে উঠিছি একেবারে, এই যে একেবারে কালা মানসিলা ফর্সা করির জন্যে ধাই ধাই করে উঠছে। তো কি বলবো আর, আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজার আটোয়ারী ওঠাতে হবে, মানে আটোয়ারী বলে কাকে বলে জানেন? আজকে আটোয়ারী, বুঝে নাও, আটোয়ারী আজকে উঠাবো, 3 দিন তো হয়ে গেল। তো ওগুলো সব ধোয়া কাচা শেষ। তো মেয়ে এদিকে মুছা কুচা সব করে নিল, করার পরে আমিও ওদিকে সব করে নিলাম। ভিতরে আমি করলাম, বাইরে মেয়ে করলো, ঘর মুছামুছি ওর এভরিথিং কাজ শেষ হয়ে গেল। তো এখন কি বলবো, এখন পূজা দেওয়ার পালা। পূজা টুজা দিয়ে তারপরে আবার বাজার যাব। আজকে বৃহস্পতিবারের দিনটা, ওই দিনকে দেখবেন এত রৌদ্র, ও মা, কি বলবো আর, আর কওয়ার মতন নাই। আরে কি কসম যে মুই বা ঘন্ট মশালি। তো আমার মেয়েটা এলি একবারে ঘর দুয়ার সব একবারে মুছা কুচা শেষ হয়ে গেল। তো এদিকে না ঠাকুরের এদিকে না পয় পরিষ্কার একবারে সবলাই হয়ে গেছে, মিশিং টিশিং সব উঠাইছে। তো মুই খালি পূজাটা দিব। তো মুই এলা যাং, অল্প একটা কাজ আছে। সত্যি মোর মেয়েটা যদি না থাকিল না যে কি করলুম হয়। মেয়েটা যখন মেয়েটা হয়েছে তখন আমি বলছিলাম, "হ্যাঁ, আমার ছেলে হয় নাই কেন?" দেখতে দেখতে এই মেয়েরও বয়স হয়ে গেছে, বিয়ে দিবার নাগে, কি করবেন আর। সেদিন দেখলেন ছোট ছোট, আর দেখো আজ এলা গাবুর হইছে। তো কি কং আর, দেখা খায় চেংড়া ঠেংড়া। টাং টাং করি উপরত উঠে, বাবা রে বাবা। হাই, অত বড় বাঁশ কোটে পাং রে মুই গাড়িবার জন্য, দেখো তো, নাগলে না পায়, তাও একতলা প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমার পূজা টুজা দেওয়া শেষ, তা ঢাকাত করি একটা স্নান টান করে আসিয়ে একটা নাইটি পরিয়ে এই যে দিয়ে দিলুম এলা পূজা। আর কোম্পানি তো এমনই অভ্যাস খারাপ করছে যে নাইটিগুলো বার করে নাইটি ছাড়া কিছুই বুঝি না, চোখ দিয়ে দেখি না। আর শাড়ি তো পরতে ইচ্ছে করে না, শাড়ির বগলের ধারের কাছে যাইতে ইচ্ছে করে না। তো এই যে এখন পূজা টুজা দিছি, দিয়ে টিয়ে এই যে প্রসাদ টসাদ উঠামো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি কমু আর। তো এই যে প্রসাদ দেওয়া হচ্ছে, মানে খালি বিশ্বকর্মা ঠাকুরকে দিলাম, আর ওইলে ঠাকুরক দেই নাই, ওইলে ঠাকুরক দেওয়া হয়ে গেছে। তো ইয়ারে মানে আটোয়ারি ওঠার সময় নাকি দিবার নাগে, তো দিয়ে দিলুম চাল, কলা, তারপরে তোমার ইয়ে বুট টুট কি কি, আর এদিকে দিলাম দই, চিড়ে, মানে সবগুলো প্রসাদ মিলিয়ে একটা পাতার মধ্যে।
আর বিশ্বকর্মা ঠাকুরটার মধ্যে পুজো দিচ্ছি। আর এবার বিশ্বকর্মা ঠাকুর এত সুন্দর আনছি আর এত সব বাজার করছি, আর পূজা দেওয়া হয় নাই, এইটা মনের অনেক দুঃখ। ব্রাহ্মণটা এমন ব্রাহ্মণ আনছে, 500 টাকা ডাকাত করে নিয়ে গেল, কিন্তু পূজাটা ভালো হইলো না। একটা পৈতাও বানায় নাই, চোখদানও দেয় নাই, জীবনদানও দেয় নাই, কি যে পূজা করলো ভগবান জানে। যাই হোক, এইবার বামনটা যদি এইবার দেখো না বাজারে ঘাটে, তো কম তোমার পূজা দিয়ে মোর পছন্দ হয় নাই। তো একবারে অনেক কাহিনী আছে। ঠাকুরটা দেখিয়ে একবারে মোর একবারে খারাপ লাগেছে। ঠাকুরটা একটা পৈতাও বানিয়ে দেয় নাই, বাড়ির লোকের আমার পৈতা বানিয়ে দেয় নাই। এলে কি কোবার নাকি বামনক কত? আর প্রসাদগুলো এত সুন্দর করে জোগাড় করছি, প্রসাদগুলো ভালো করে দেয় নাই। মানে একবারে কি কমু আর, মানে আসিলে একবারে গুদুরির মতন করে ঢাক ঢাক করে হিদি হেদি, এদি জিনিস হুদি জিনিস কি কি নোংরা জিনিস একবারে ফেলাই টেলাই একবারে সর্বনাশ করে দিল একেবারে। এভাবে কি পূজা করে ব্রাহ্মণ মানুষ জানে না? সব কাজ আগাই দিছিলাম, খোল টোল কাটাকাটি, পাতা পুতা কাটাকাটি সব রেডি।
তো বন্ধুরা,
খালি আইসে খালি পূজাটা দিবে, মন্ত্রটাও ভালো করে বললো না যে কি বলবো আর। মন্ত্রটা যে একটা বলবে, তাই পুজো টুজো শেষ হওয়ার পরে এই যে প্রসাদ টসাদ খাচ্ছি, এই যে কলা টলা মাখছি। তো প্রসাদ টসাদ খাইয়া দেয়া তারপরে যামু এই যে এখানে ছোলা ভটোরা, আলিপুরদুয়ারের ছোলা ভটোরা খাসি। বাপরে বাপ, কোন দুনিয়া না বাসিয়ে একটা ছোলা ভটোরা আর পুরিলে হচ্ছে টাটকা একটা ছোবা পোড়া, ওইটা হচ্ছে। বন্ধুরা, আলিপুরদুয়ারের ছোলা ভটোরা খাসি, ওরে বাই, মজা সেই। আলিপুরদুয়ার একটা নামে কাটে, একটা মজার না একটা সাইকেল দিছে বলে ভটোরা, তাই মুইও আজ আলিপুরের না ভটোরা বানাইছু। হ্যাঁ, পরে কথা কম এলা, মারাত্মক একটা ভোগ লাগছে। দেখেন বন্ধুরা, স্পেশাল চাট বাড়িতে বানায় এঙ্করি খান, ভালো লাগবে। এই দেখেন, সেই অসাধারণ টেস্ট। বাউ বাউ। সারাদিন এঙ্করি গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো like, comment, share অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করা ভুলবেন না, ঠিক আছে?